মেয়ের পরিচালনায় অভিনয় করছেন ডিপজল। জীবনের প্রথম চলচ্চিত্র পরিচালনা করছেন ডিপজল কন্যা অলিজা মনোয়ার। ছবির নাম মেঘলা। গতকাল রোববার ছবিটির শুটিং হয় সাভারে। শুধু পরিচালনা নয়, ছবিতে মেকআপের কাজটিও করবেন অলিজা। এ বিষয়ে এনটিভি অনলাইনকে অলিজা মনোয়ার বলেন, আমি মেকআপ নিয়ে পড়াশোনা করেছি আর মেকিং ছোটবেলা থেকেই দেখে আসছি। যে কারণে চলচ্চিত্র নির্মাণ করতে আমার কোনো সমস্যা হবে বলে মনে হয় না। আমার কাছে মনে হয়েছে এখানে মেকআপটি ঠিকমতো হয় না। আমি যেহেতু হরর ছবি নির্মাণ করছি, তাই এখানে মেকআপটা আরও কঠিন, যে কারণে আমি নিজেই মেকআপ করব। ছবিতে অভিনয় না করে পরিচালনা কেন জানতে চাইলে অলিজা হেসে বলেন, সবাই যদি অভিনয় করে তাহলে ছবি নির্মাণ করবে কে? পর্দায় যেমন ভালো শিল্পী দরকার, তেমনি ক্যামেরার পেছনেও নতুন কিছু করতে চায় এমন লোক দরকার। আমি যেহেতু পরিচালনা করতে চাই, নতুন কিছু করতে চাই, এই জায়গাতে নিজেকে সবসময় চিন্তা করেছি, তাই অভিনয় না করে পরিচালনায় থাকতে চাই। ছবি পরিচালনার পাশাপাশি অলিজা শুধু বিশেষ মেকআপই করবেন, আর বাকি সাধারণ মেকআপের জন্য কাজ করবেন অন্য পেশাদার মেকআপ আর্টিস্ট। এরই মধ্যে অলিজা সামান্তাস চয়েস নামের একটি স্বল্প দৈর্ঘ্য ছবিতে কাজ করেছেন, যা কান চলচ্চিত্র উৎসবে অংশ নেয়। মেকআপ নিয়ে তিনি পড়াশোনা করেছেন লন্ডনে। শুধু পরিচালনা নয়, ছবি প্রদর্শন নিয়েও নিজস্ব পরিকল্পনা রয়েছে অলিজার। তিনি বলেন, আমরা শুধু চলচ্চিত্র নির্মাণ করব না, সিনেমা হলে প্রজেক্টর দিয়ে হলের সংখ্যা ও পরিবেশ ঠিক করব। এরই মধ্যে দেশে ১০০ সিনেমা হলের কাজ শুরু হয়েছে। সিনেমার হলের পরিবেশ ঠিক করা হচ্ছে হলের মালিককে দিয়ে। শুধু ছবি নির্মাণ করলেই হবে না, ভালো সিনেমা হলও লাগবে। অলিজার এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন তার বাবা মনোয়ার হোসেন ডিপজল।